হাজার হাজার মুসলমান যুবক আর যুবতী তারা ক্রিসমাস পালন করেছে এদিকে যারা মুসলমান ভাববে আমার ভাই যারা পয়লা জানুয়ারি পালন করে আমি তোমাদিকে জানাতে আসছি হে আমার যুবকেরা তুমি পয়লা জানুয়ারি ফিস্টি করবে আর মদের বোতলের ফোয়ারা চালাবে তোমার ঈদের নামাজ কি খ্রিস্টানরা পড়তে আসে আপনার ছেলে কলেজে যায় ইউনিভার্সিটিতে যায় পয়লা এপ্রিল পালন করে আমাদের যুবকরা যুবতীরা করে না করে না আমাদের দেশে পরব পালন হয় পহেলা এপ্রিল এপ্রিল ফুল পালন করা হয় তোমার প্রফেসরকে তোমার মাস্টারকে তোমার প্রিন্সিপালকে জিজ্ঞেস করো স্যার এই যে পহেলা এপ্রিল এপ্রিল ফুল পালন হচ্ছে স্যার একবার এর ইতিহাসটা তো বলুন এর উৎপত্তি কোথায় কোন জায়গা থেকে এলো কিভাবে এলো বলার ক্ষমতা রাখে না কেন এই পহিলা এপ্রিল যদি এই পরবটা এসছে মুসলমানদের রক্তর হুলির বদলে পহিলা এপ্রিল এসছে অনেকের জানা নেই মুসলমান যুবক আর যুবতীরা শোনো যারা স্কুল কলেজে গিয়ে এপ্রিল ফুল পালন করো আমি বলে যাচ্ছি তুমি নামাজ পড়ার পরও তোমাকে জাহান নামের উত্তর অধিকারী হতে হবে ওই জন্যে কালকের জালসাই বলেছি এই যে যুগটা শুরু হয়েছে বড় বড় মাদ্রাসা হবে বড় বড় মসজিদ হবে এসি বালা মসজিদ হবে মসজিদে নামাজেও থাকবে কিন্তু একশোটার মধ্যে আটানব্বইটা নামাজি জাহান উত্তর অধিকারী হবে এই যুগেতে আটানব্বইটা লোক জাহান যাবে নামাজ পড়ার পরেও তাহাজ পড়ার পরেও কোরআন পড়ার পরেও আপনার মনে মনে হবে হুজুর ই কি কথা বলছে আমি নামাজ পড়ে জাহান নামে যাবো হান্ড্রেড পার্সেন্ট যাবেন তার কয়েকটা কারণ গুলো আমি দিকে শুনিয়ে দিয়ে যাই আপনি নামাজি অথচ সেই পাপ আপনার বাড়িতে সেই পাপ আপনার পরিবারে সেই পাপ আপনার কাছে কোরআনে ওই জন্য আছে সাবিকুন আখিরিন হেনবি বলে দাও তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববতীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে তোমাদের কাছ থেকে অল্প সংখ্যক আর তোমাদের পূর্ববর্তী যারা চলে গেছে যাদের জন্য তোমরা বলতে নামাজ ভালো জানতো না দুয়াটা ভালো জানতো না তাদের আখলা তারা কোরআন ভালো পড়া জানতো না কিন্তু তোমাদের থেকে তারা বেশি জান্নাতে যাবে তার কারণগুলো শুনে নেন এখন পাঁচ অক্তের নামাজও পড়ে ভাইয়ের হক মেরে খায় পাঁচ অক্ত নামাজও পড়ে প্রতিবেশীকে কষ্ট দেয় পাঁচ অক্ত নামাজ পড়ে শুধু খায় পাঁচ অক্তের নামাজ পড়ে লটারির টিকিট কাটে পাঁচ নামাজ পড়ে লোকের ক্ষতি করে পাঁচ অক্ত নামাজ পড়ে ভাই ভাই কথা নেই পাঁচ অক্ত নামাজ পড়ে মা বাবাকে ভাত দেয় না তাহাজ্যতের নামাজ পড়ছে তো তাহাজ্যতের থেকে বড় তাহাজ্যত তোর মা বাবার সঙ্গে ভালো আচরণ করাটা তোর নাই অথচ তুই বলছিস আরে হজ করতে গেছে উমরা করতে অথচ মায়ের সঙ্গে কথা বলে না তো মারবে একটা তোকে কাবা ঘরে কবুল হবে না তুমি মনে সহজ ইসলাম আল্লাহর কসম আল্লাহ যতটা সহজ করেছেন ততটাই তোমরা কঠিন করেছো ইসলামকে বেঈমান কাপেরদের চক্র জানেন কি পহেলা জানুয়ারি মুসলমানরা পালন করে ডিসেম্বর আপনাকে চ্যালেঞ্জ বললাম আমি মুর্শিদাবাদে বহরমপুরের কথা বলবো না আমার বর্ধমানে আর কলকাতায় আমার পঁচিশে ডিসেম্বর জলসা ছিল অশোকনগর উত্তর চব্বিশ পরগনা আমি বারাসাতের ওপর দিয়ে গেছি হাড়ুয়ার ওপর দিয়ে কলকাতা হয়ে দক্ষিণেশ্বর হয়ে গেছি হাজার হাজার মুসলমান যুবক আর যুবতী তারা ক্রিসমাস পালন করেছে এদিকে যারা যারা মুসলমান আমার ভাই জানুয়ারি পালন করে। আমি তোমাদিকে জানাতে আসছি। হে আমার যুবকেরা তুমি পয়লা জানুয়ারি ফিস্টি করবে আর মদের বোতলের ফোয়ারা চালাবে তোমার ঈদের নামাজ কি খ্রিস্টানরা পড়তে আসে এ কথা বলে না কেন ইহুদিরা আপনাদের মসজিদে আসে ঈদের নামাজ পড়তে ঈদগাই আসে না তোমার মুখে পিশাব করে তারা জানে তোমাকে ঘিন্না করে মন থেকে আর তুমি তার ধর্মকে নিয়ে মাথামাতি করো ওই জন্য আল্লাহ কোরানে বলেছেন গাইরিল মকজুবে আলাইহিম ওয়ালা দললিম মকজুম মানে ইহুদি আদ দললিন মানে না এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে তুমি যদি পহেলা জানুয়ারি তোমার পহেলা মহর্রম ভালো লাগলো না আরবি মাসের প্রথম মাস কি মাহর্রম মাস আরে অনেক মুসলমান জানে না এটা আমি চ্যালেঞ্জ ছুড়লাম অনেক মুসলমান জানে না পহেলা জানুয়ারিটা জানে পহেলা বৈশাখটা জানে হারাম মহরমটা জানে না আরবি মাসের প্রথম মাস অনেক মুসলমান জানে না তো তুমি নবীকে করো কি আরে পহেলা মাহম তোর দশই মাহরম তোর ঈদ তোর বকরা ঈদ তোর সবে বারাত আছে তোর কাছে তারপরও আবার কি চাষ বেঈমান কাপেরদের আকলাগলো ব্যাবিচারের রাস্তা চাও হাজার হাজার মুসলমান যুবতী শিক্ষিতদের কথা বলছি আপনাদের মনে হচ্ছে আমি গল্পগুজব করছি না মুর্শিদাবাদে সব থেকে বড়ো ভাইরাস ছড়িয়েছে মুর্শিদাবাদে শিক্ষিত সমাজের মধ্যে আমার বর্তমান সেখানেও অত ভাইরাস নাই মুসলিমদের মধ্যে যতটা মুর্শিদাবাদ আর বালদা আর নদিয়া ডিস্ট্রিকে ছড়িয়েছে মুসলমানদের মধ্যে ভাইরাসটার নাম বললে আপনারা আত্মই যাবেন উলামাদের বুককে পেয়ে যাবে পায়ে তালাকে পে যাবে setan ভাইরাসটার নাম হচ্ছে সমকামী জোরে বলুন না নাউজ যদি বলেন প্রমাণ দেন পেপার খুলুন মোবাইলে আমি দেখেছি খবর সম্প্রচার হয়েছে বহরমপুর পেরিয়ে সাগর সাগরদিঘি থানা পড়বে পড়বে না পড়বে না নবগ্রামের পরেই সাগরদিগি আমি জলসা করেছি সাগরদিঘি থানায় একটা গ্রামে আমি গ্রামের নামটা করব না একটা মুসলমান মেয়ের বিয়ে হয় শ্বশুর বাড়ি চলে যায় বিয়েতে এক সপ্তাহ যেতে না যেতে স্বামীর সাথে ঝগড়া করে পালিয়ে আসে আবার বুঝি পাড়ি দিয়ে আসা হয় আবার এক সপ্তাহ পরে দু সপ্তাহ পরে ঝগড়া করে পালিয়ে আসে তো সব সময় দেখবেন আমাদের দেশে একটা খারাপ নিয়ম আছে হলেই বড় বড় গাড়ির গাড়ির দোষ দোষ হয় ঠিক বলছি বলছি না ভুল তলায় গিয়ে মোটর ওয়ালা ঢুকেছে লড়িওয়ালার কিছুই দোষ নেই কিন্তু দোষ গাড়িটা তার বড় ওই জন্য বেশিরভাগ সময় পুরুষ দেখি অপরাধী করে দেওয়া হয় বিবেচনা করা হয় না সেই ছেলেটা অবাক আমার স্ত্রীর সঙ্গে আমি ভালো ব্যবহার করছি আমার নামে এমন অভিযোগ করছে কয়েকটা ছেলেটা তার গ্রামের কিছু ছেলের সঙ্গে যোগাযোগ করে বললে বাবা ভাই দেখতো আমার মনে হচ্ছে মেয়েটার অন্য কারোর সঙ্গে রিলেশন আছে বললে যে না এরকম তো কিছু ব্যাপার জানি না সেই গ্রামের কয়েকটা যুবক তারা টিকিল দিতে লাগলো যে মেয়েটা বাপের বাড়িতে এসে করে কি রাত্রে সই কোথায় একটা বান্ধবীর বাড়িতে সইছে বান্ধবীর সাথে এরা টিকিল দিয়েছে দিয়ে দেখেছে ওই দুটো মেয়ে তারা দুজন মেলে জোরে বলুন ধরে এই ছেলে দুটো অত্যাচার করেছে মারধর করেছে এদের ভুল হয়েছে এই জিনিসটা গ্রামের উলামাদের কানে পৌঁছাতে হতো এই ধরনের জিনিস ধরা পড়লে আপনারা বিচার করবেন না আমাদিকে দায়িত্ব দিবেন উলামা দিকে আলেম দিকে ইমামকে এগুলো বুঝিয়ে কাজ করতে হবে তাদিকে কোরআন হাদিস দিয়ে তাদের মাথা ধুলাই করতে হবে কেন জানেন ভারতের সুপ্রিম কার্ট কোর্ট সমকামিতে রায় দিয়ে দিয়েছে কেউ যদি সমকামী হয় তার অপরাধ নয় জোরে বলুন না উজবিল্লা এটা ঐতিহাসিক রায় নয় সুপ্রিম কোর্টকে আমি সম্মান করি তার চেয়ারকে আমি সম্মান করি কিন্তু আমি মনে করি সেই চেয়ারে বসে যে রায় দিয়েছে সে নিজে সমকামী তার জন্য এটা রায়টা দিয়েছে তাকে আমি সম্মান করি না সে আমার কাছে সম্মানের পাত্র নয় ওই চেয়ারটা আমার কাছে সম্মানের পাত্র বড় কষ্ট কোথায় জানেন এটা শুধু মুসলমানদের ক্ষতি নয় গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি গোটা ভারতের সমস্ত জাতির ক্ষতি অনেকে বৃদ্ধ বাবাজি আছেন অশিক্ষিত আছেন অনেকে বুঝতে পাচ্ছেন না সমকামী মানে হুজুর কি বলছে সমকামী মানে পুরুষে পুরুষে বিয়ে করা নারীতে নারীতে বিয়ে করা জোরে বলুন না উজবিল্লা এই পাপের কারণে আল্লাহ রব্বুল আলমিন একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছে হজরতের লুত নবীর কমকে এই পাপের কারণে আমার আল্লাহ রব্বুল আলমিন একটা নবীর বিবিকে জাহান ঘোষণা করেছেন লুত নবীর বিবিকে আল্লাহ কোরআনে জাহান ঘোষণা করে দিয়েছেন তার জন্য এটা আর রথ করা হবে না স্বামী নবী হওয়ার পরেও তারা জাহান নামে যাবে আপনি ভাবুন যদি নবীর বিবি জাহান নামে যায় তো তুমি কোন বাপের বেটা যে তুমি রিহাই পেয়ে যাবে বুঝতে পারেননি কথাটা একটা নবী পাইগাম্বার হ্যাবি পাইগাম্বার তার বিবিকে যদি আল্লাহ জাহান নামে দেয় এই পাপ করার কারণে তুমি এই পাপ করে তুমি যদি বলো হুজুর আমাদের সমাজে তো গোলমাল কোথায় জানেন তো মদ খেয়ে মারা গেলেও আমাকে ডেকে আপনি মিলাদ পড়ান হুজুর তিন বোতল মদ খেয়ে মরে গেছে হুজুর মিলাদ পড়িয়ে দেন আমি মিলাদ পড়িয়ে দিয়ে কি দোয়া করব বলুন মাতালের লেগে আপনাদের মধ্যে কেউ শিখিয়ে দেন হুজুর এই দোয়াটা করবেন কেউ আছেন কি দোয়া করব আল্লাহ তিন বোতল মদ খেয়ে মরে গেছে আমাকে হায়ার করে এনেছে পাঁচ হাজার টাকা দিবে দেশি মুরগি দিয়ে ভাত দিবে এর তুমি মাতালকে শুনেলেন আমি তো এই হুজুরের রিয়াসিনের কথা বলছি আমি যাত্রার দলিল না একজন নবীর দলিল আপনারা যারা বসে আছেন এখানে আপনাদের কারুর সন্তান যদি পুকুরে ডুবে যায় আর বাপ যদি চোখে দেখে ঝাম মারবে না মারবে না সাঁতার না জানলেও ঝাঁপ দেবে যেহেতু পিতৃ স্নেহ জেগেছে সন্তানকে বাঁচাতে হবে নৌকার উপরে আছে তার কম এমনকি তার সন্তান পর্যন্ত হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে নবীর মনেতে পিতৃ স্নেহ জেগেছে থাকতে পারেনি আল্লাহর কাছে হাত তুলে বসলেন ও আল্লাহ এ আমার ওরস জাত পুত্র তুমি আকে রক্ষা করো আল্লাহ বললেন ধমক দিলেন লামিনাল খাসিরিন হাত নামাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না আমি আপনার দিকে বলে যাই যদি প্রকাশ পাওয়া যায় এই ছেলেটা সমকামী প্রকাশ পাওয়া যায় এই মেয়েটা সমকামী প্রকাশ পাওয়া যায় এই লোকটা নাস্তিক আল্লাহ মানে না রসুল মানে না কোরআন মানে না দিন মানে না সে যদি মুসলমান ঘরেও বসবাস করে তার জানাজা পড়া লাগবে না কুকুরকে খাইয়ে দাও দাও রাস্তায় ফেলে নাহলে কুকুরে কিন্তু তার খেয়েলে দাপন কাপন করলেই হবে যারা করবে তারা গুণাহার লেন কাগজ থাকে তার কোন যদি আপনাদের বাপের বেটা মুক্তি থাকে আমি আবার মুর্শিদাবাদে আমি পেরাই আসছি পরশু আবার আসবো আমি বেলডাঙ্গা জুতোর মালা পরবো সেই মুক্তির যদি বলে নাস্তিকের জানাজা পড়া যাবে নাস্তিকের দাফন কাপন করা যাবে মুসলমান ঘরে যদি বাস করে তারপরেও তার দাফন কাপন করা হারাম তার জানাজা পড়া চলবে না তার দাফন কাপন করা যাবে না তার জন্য দোয়া করা যাবে না আল্লাহর কাছে আল্লাহ নারাজ হয়ে তোমাকে ধ্বংস করে দিবে যেহেতু আমার আল্লাহকে অস্বীকার করেছে তার জন্য আমার আল্লাহর কাছে স্থান নেই আল্লাহ তালা লুত রবির কমকে রুটির মতো পাল্টিয়েছে ভাইরাসটা এমন ছড়িয়েছে আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম এই হরিহরপুর এলাকাতেও আছে আমার কাছে খবর আছে এই এলাকাতেও এমন মুসলমান যুবক আছে যারা সমকামীতে লিপ্ত আছে এমন মুসলমান যুবক আছে বেলডাঙাতে সমকামিতে লিপ্ত আছে অনেক বিশেষ করে মুর্শিদাবাদে এই গুণাটা বেড়ে গেছে মুর্শিদাবাদে বেড়েছে এই পাপটা আমার বর্তমানে আমার থানায় পাবেন না কষ্ট লাগে কেন জানেন আমার ভাই শুধু শিক্ষিত হলে হবে না আপনারা মনে করছেন মুর্শিদাবাদের লোক এখন এডুকেশনে বেড়ে গেছে শিক্ষাই বেড়েছে বেড়েছে না বাড়েনি কথা বলুন স্কুল কলেজ আলামিন মিশন ফুলান মিশন প্রচুর হয়েছে কিন্তু আপনারা মনে করছেন শিক্ষিত দ্বারা মানুষ হয় শিক্ষার দ্বারা মানুষ হয়ে যায় শিক্ষা দিলেই সব কিছু পেয়ে যায় আল্লাহর কসম করে বলছি নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম শুধু শিক্ষার দ্বারা ইসলাম প্রচার করেননি আখলাখ এবং চরিত্র আদর্শের দ্বারা ইসলাম প্রচার করেছে তবে পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে জোরে বলুন আল্লাহ আপনাকে দেখিয়ে দেবো যদি বলেন আপনি শিক্ষিতদের বিরুদ্ধে কে বলল আপনাকে বহু ভালো ভালো অফিসার আছে যারা পাঁচ অক্তের নামাজ বহু আপনার ডাক্তার আছে যারা দিনের উপরে প্রতিষ্ঠিত আছে নামাজের সঙ্গে আল্লাহর ঘরের সঙ্গে জুড়ে আছে আর বহু হারাম কর আছে বলে দেই শিক্ষিতদের কথা কলকাতায় চলুন প্রমাণ দেব আরে হাজার হাজার ডাক্তার মাস্টার প্রফেসর আইপিএস অফিসার থানার বড় বাবু নিজেদের মা বাবাকে বৃদ্ধ আর বৃদ্ধাশ্রমে রেখে এসছে কলকাতায় যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে চলুন আমি প্রমাণ দেব কেউ হাই স্কুলের টিচারের কেউ হাই স্কুলের হেডমাস্টারের মা আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্যে প্রাইম মিনিস্টার করেন এদিকে আমি ফাঁসির মঞ্চে ঝুলাব একচুনা চাকরি করার যোগ্য নয় এগুলো তো জীবজন্তুর থেকেও খারাপ যে মা বাবা মাতার ঘাম ফেলিয়ে তোমাকে মাঠে খেতে তোমাকে শিক্ষিত করে ডাক্তার করলো যে বাবা দিন রাত করে পয়সা কামিয়ে তোমাকে মাস্টার তৈরি করলো তুমি হেডমাস্টার হয়ে সেই মা বাবার স্থান বিয়ের পরে হলো আর বৃদ্ধাশ্রমে আর একজন চাকরি করার লায়ক নয় এর এদের তারা মানুষ তৈরি হবে না জীব আর জন্তু তৈরি হবে ওই জন্যে তো আজকে কলেজগুলোতে নবীন বরণ হচ্ছে হচ্ছে না হয়নি নবীন বরণ আপনারা অনেকে জানেন না যুবকরা যারা কলেজে পড়ে তারা জানে ছেলে মেয়ে আপনার মেয়ে কলেজে যাচ্ছে আপনার ছেলে কলেজে যাচ্ছে নবীন বরণের দিনে মদ খেয়ে মুসলমানদের ছেলে মেয়েরা তারা ড্যান্স করছে আর ব্যবচার করছে এটা আমি প্রকাশ্যে বলছি ইউটিউবে যাবে কোনো কলেজের ছেলে আর মেয়েরা যদি বাপের ব্যাটা বিটি হও আমার নামে কেস ঠুকো আমি তোমাদিকে দেখবো আর আমি প্রমাণ দেবো আরে আমরা যখন স্কুলে পড়েছি আমরা কখনো জানতাম না টিচার টিচার ডে হতো শিক্ষক দিবস আপনারা শুনেছেন কোনোদিন আমরা মনে পড়েছি মনে ছিল না আপনাদের কি মনে হয় শিক্ষক দিবস ছিল না মানে আমরা শিক্ষককে ভালোবাসতাম না আবে হারাম কর আমরা শিক্ষককে যে সম্মান করেছি এখন তো সালা হেডমাস্টারের সঙ্গে বসে বিড়ি খায় টেনের ছেলেরা বড় কষ্ট লাগে আরে আমি পরমান্তব আমার বর্তমানে খুলে দেখুন মুর্শিদাবাদের মেয়ে আমার বর্তমানের মেয়ে মুসলমানদের মেয়ে জানি না কোন স্কুলে ফেসবুকে ভাইরাল হয়েছে তারা ড্যান্স করে মুসলমানদের মেয়েরা তারা ফেসবুকে ছাড়ছে টিকটক করে আর আপনি বলছেন তারা মুসলমান আমার ভাই আমার বর্তমানে ডিজে বক্স লাগিয়ে হেডমাস্টার ম্যাডামরা করছে ছাত্র ছাত্রীদের সাথে শিক্ষক দিবসে সেগুলো মানুষ হবে আর শুনেন আমার আব্বাজির মাস্টার তিনি আমারও মাস্টার তারপরে রিটায়ার্ড হয়েছে আমি পড়েছি মাস্টার মরহুম ইলিয়াস সাহেব আমার দাদা হতেন আমার আব্বার মামা হাই স্কুলের টিচার তিনি যখন ক্লাসে আসতেন ক্লাস সিক্সে একটা আলপিন পড়ে গেলে সেই আলপিনের আওয়াজটাও বোঝা যেত এত সাইলেন্ট থাকতো ভয়ে আমরা এত থাকতাম আমি হওয়ার পরে আমার বর্তমান থেকে আমি বাড়ি যাচ্ছি তো বর্তমান টাউন থেকে অনেক শিক্ষক জিতেন আমার একজন শিক্ষক মহাশয় চেপেছেন আমি সিটে বসে আছি বাস স্ট্যান্ডে বসেছি তো তিনি কলেজ মোড়ে চাপলো কলেজ মোড় বলে একটা জায়গা আছে তো তিনি সিট পাননি আমি তাড়াতাড়ি দাঁড়িয়ে গেলাম স্যার এখানে বসুন ইয়াসিন তুমি তুমি আলেম মানুষ আরে আমাকে কেমন লাগছে আপনি বসুন না স্যার বসার পরে বললে আল্লাহ তোমাকে আরো বড় করুক আল্লাহ তোমার হায়াত কতগুলো দোয়া দিলেন কত সম্মান দাঁড়িয়ে আজও পর্যন্ত কোন আমার শিক্ষকের সঙ্গে আমি সামনে কথা বলি না আমরা বলতে পারি না আর এখনকার ছেলেরা স্যার সিগারেট আছে আপনার কাছে আমাকে নেন তো বড় অজীব ব্যাপার শুধু তাই নয় আপনি দেখুন কলেজে প্রফেসরকে তালা মেরে আন্দোলন করছে আজকে কোথাও বাদ নেই সুরক্ষিত নেই মুসলমান তোমাদের ইমানকে ধ্বংস করা হচ্ছে শুনেলেন এক সপ্তাহ আগে নবান্ন থেকে সার্কুলার জারি হয়ে গেছে শুধু তাই নয় এটা কেন্দ্র সরকার দিয়েছে প্রত্যেকটা রাজ্যকে নবীজি সাল্লাহ আলী আসাল্লাম চোদ্দশো বছর আগে পনেরোশো বৎসর আগে যে ভবিষ্যৎবাণী করেছেন কেমতের পূর্বে এমন একটা দিন আসবে বাঁধির পেটে মালিক পয়দা হবে আজকে সেটা সত্যই প্রমাণিত হলো রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকার সার্কুলার জারি করেছে তোমাদের যাদের বাচ্চা হয় না তারা প্যাট ভাড়া নিতে পারো শুনেননি পেপার পড়েন ভালো করে রাজ্য সরকার সার্কুলার জারি করে দিয়েছে কোন মেয়েরা পেট ভাড়া দিতে পাবে